নমস্কার বন্ধুরা, বাড়িতে কীভাবে রেস্টুরেন্টের স্বাদের মতো তরকার ডাল বা ডিম তরকা বানাবেন তারই একটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করতে চলে এলাম। প্রথমেই আমি এখানে 1 কাপ তরকার ডাল আর হাফ কাপের দিয়ে একটু বেশি ছোলার ডাল নিয়েছি। এটাকে আমি 2-3 ঘন্টার জন্য এবার জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। চলুন এবার রান্নাতে কী কী লাগবে দেখে নিই। কিছু পরিমাণ আদা রসুন, একটা টমেটো, দুটো পেঁয়াজ নিয়েছি আর 4-5টার মতো আমি কাঁচা লঙ্কা নিয়েছি। পেঁয়াজটাকে খুব ঝিরিঝিরি করে কেটে নেব, সাথে কাঁচা লঙ্কাটাকেও কুচি কুচি করে কেটে নিতে পারেন, কিন্তু আমি মাঝখান দিয়ে দু টুকরো করে নিয়েছি। টমেটোটাকেও আমি কেটে নেব। আপনারা চাইলে আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা একসাথে মিক্সিতে পেস্ট করেও নিতে পারেন। আর এদিকে আমার ডালটাও ভালোভাবে ভিজে গেছে। 2-3 ঘন্টা ভিজিয়ে রাখার পর দেখুন ডালটা অনেকটা ভালোভাবেই ভিজে গেছে। এবার একটা প্রেশার কুকারে 3 কাপের মতন আমি জল দেব। আমি প্রথমে 3 কাপ জল দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। পরে যখন ডালটা রান্না করব তখন যদি জল লাগে পাতলা করার জন্য, কিংবা যদি ঘন রাখতে চান তাহলে ঘন রাখবেন, আর যদি পাতলা করতে চান তখন কিছুটা জল অ্যাড করে দিতে পারেন। তবে অবশ্যই জলটাকে গরম করে ফুটিয়ে তারপর অ্যাড করবেন ডালে। জলটা ভালোভাবে ফুটে উঠলে আমি ডালগুলোকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, সামান্য একটু মিষ্টি আর একটু আদা রসুনের পেস্ট দিয়ে আমি এটাকে এবার দুটো সিটি দেব। খুব বেশি সিটি দিতে হবে না, দুটো সিটি দিলেই গ্যাস বন্ধ করে দেবেন। দুটো সিটি পড়ে গেল। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে প্রেশার কুকারটাকে সাইডে সরিয়ে রাখবো। এবার একটা কড়াই গরম করে নেব। কড়াইটা গরম হয়ে গেলে সর্ষের তেল দিয়ে ভালোভাবে তেলটাকে গরম করে নিয়ে তার মধ্যে জিরে ফোড়ন আর এলাচ আর দারচিনি ফোড়ন দিয়ে দেব। তারপর কেটে রাখা পেঁয়াজ কুচিগুলো দিয়ে এখানে হালকা নরম ও লাল করে ভেজে নেব। এখানে সর্ষের তেলের জায়গায় আপনারা সাদা তেলেও ইউজ করতে পারেন, কিন্তু আমি রান্নাটা সর্ষের তেলেই করেছি।
পেঁয়াজ ভাজার সময় এখানে আমি কাঁচা লঙ্কাগুলো যেগুলি কেটে রেখেছিলাম সেগুলিকেও দিয়ে দিচ্ছি। ঝাল আপনারা যেরকম খান সেই বুঝে লঙ্কাটা দেবেন। পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে আর হালকা লাল হয়েও এসছে। এখন আমি টমেটো কুচিগুলোকেও দিয়ে দিচ্ছি। গ্যাসের আগুন কিন্তু বাড়ানোই থাকবে এগুলি ভাজার সময়। একটু ঢাকা দিয়েও রেখে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে টমেটোটা নরম হয়ে যায়। রান্নার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দেবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করে দেবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। এরপর আমি এর মধ্যে পেস্ট করে রাখা আদা রসুন দিয়ে দিলাম। কিছু পরিমাণ আমি ডালে দিয়েছি আর কিছু পরিমাণ আমি মশলা কষানোর সময় দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি জিরের গুঁড়ো, সামান্য একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালোভাবে কষাতে হবে যতক্ষণ না মশলাটা দিয়ে তেল বেরিয়ে আসছে। এখন আমি মশলাটা কষানোর জন্য গ্যাসের আগুনটা কমই রাখবো। মশলাটা দিয়ে তেল ছেড়ে দিয়েছে, তার মানেই আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি সিদ্ধ করে রাখা ডালটা দিয়ে দিলাম। এই অবস্থায় যদি মনে হয় আপনারা ডালটাকে একটু পাতলা করবেন তাহলে আপনারা এর মধ্যে জল গরম করেও অ্যাড করতে পারেন। এবার ঢাকা দিয়ে আমি ডালটাকে একটু ভালোভাবে ফুটিয়ে নেব।
রাতে ডিনারে কিন্তু এই তরকার ডাল আর হাতে বানানো গরম গরম রুটি দারুণ লাগে কিন্তু খেতে। ডালটা আমার রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি একটুখানি ডিম ভেজে দিয়ে দেব। অন্য একটা কড়াইতে একটু সাদা তেল বা লাল সর্ষের তেল গরম করে নিয়ে একটা ডিম ফাটিয়ে এটার মধ্যে ভেজে দিয়ে দেব। রেডি হয়ে গেল আমাদের ডিম তড়কা বা তরকার ডাল। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দেবেন। আর আপনাদের এরম আমার রান্নার ভিডিও দেখার জন্য আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের।